হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
হুমায়রা বলতেছি।
হুমায়রা, কেমন আছেন আপনি? ভালো আছেন হুমায়রা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। হুমায়রা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় হুমায়রা?
আমার দেশের বাড়ি রংপুর, কুড়িগ্রাম।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আমি এখনকার বর্তমান ঢাকা গাবতলী আছি।
আচ্ছা ঠিক আছে। তো হুমায়রার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাবা আছে আর আমি আছি, আর আমার একটা বড় ভাই আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল ভাই, তালাক হয়ে গেছে।
আচ্ছা
জামাই নেশা করছিল।
ঠিক আছে। তো আপনার সন্তানাদি আছে কোনো?
না, আমার সন্তান নাই।
ঠিক আছে। তো কি করেন এখন আপনি?
বিয়ে আমি ভাই সেলাই মেশিন এর কাজ কাম করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে হুমায়রার জীবনের গল্পগুলো। হুমায়রার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন হুমায়রার সাথে। তো হুমায়রা, এখন আপনার আপনার ফ্যামিলিতে বর্তমানে আপনার আপনি কি বাবা মার সাথেই আছেন এখন?
হ্যাঁ, আমার বাবার সাথেই আছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার ভাই কি করে?
আমার ভাই চাকরি করে।
আচ্ছা আচ্ছা। সে কি বিয়ে শাদী করছে?
হ্যাঁ, সে বিয়ে শাদী করছে।
আচ্ছা আচ্ছা। সে কি আপনাদের সাথেই থাকে এখন না আলাদা থাকে?
হ্যাঁ, আলাদা খায়, আমি আর আমার বাবা আলাদা খাই, বুঝছেন।
ঠিক আছে। আপনার মা কোথায়?
অনেক কষ্টের জীবন। আমার মা আবার মারা গেছে জানেন।
আচ্ছা, দুঃখের বিষয়। তো এখন আপনি কাজ বাজ করে আপনার বাবাকে নিয়ে চলতেছেন নাকি?
হ্যাঁ, আমি কাজ বাজ করে আমার বাবাকে নিয়ে চলতেছি।
আচ্ছা
অনেক কষ্ট করে এলাম বাবা, একটা ভালো মনের মানুষের জন্য।
ঠিক আছে। তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? আপনার বাবা মাই দিছিল না আপনি নিজে করছিলেন?
আমার বাবা দিছিল।
আচ্ছা আচ্ছা। তো স্বামী ভালো ছিল না?
না, নেশা পানি করতো।
তো এখন কতদিন ধরে আছেন?
ছয় মাস ছিলাম সংসারে।
আচ্ছা, ছয় মাস তার সাথে ছিলেন।
হ্যাঁ,
তো স্বামী ছাড়া এখন কতদিন আছেন?
স্বামী ছাড়া এখন এক বছর আছি।
এক বছর ধরে। তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
এখন চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে যদি একটা মনের মানুষ পাই, সে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, তারে আমি সুখ দুঃখের পাশে রাখবো, সে আমার সুখ দুঃখের পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, পাশে থাকলে কি এখন বিয়ে শাদী করবেন?
হ্যাঁ হ্যাঁ, যদি আমার দায়িত্ব নেয় অবশ্যই বিয়ে শাদী করবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ফোন নাম্বারটা দর্শকের সামনে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলে দিচ্ছি, যেহেতু গরিব ঘরের মেয়ে, একবার বিয়ে শাদী হয়েছিল কিন্তু কপাল দোষে স্বামীকে হারিয়ে এখন একা আছে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে হুমায়রাকে পেয়ে যাবেন। Zero one six zero three four one seven nine five nine এই নাম্বারটাই হলো হুমায়রার। তো হুমায়রা, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে।